এইখানে একটি অলৌকিক ঘটনায় বলা যায়। আড়াই মাস আগে তুফান নামে এই ছেলেটা বাড়ি থেকে কাজ করতে গিয়েছিল। তার কিছুদিন পরেই গাইবান্ধা থেকে সংবাদ আসে যে অ্যাক্সিডেন্টে একজন মারা গেছে। এই তার চেহারা আমাদের এই যে তুফানের চেহারার সাথে মিল। তুফানের বাবা মা ওইখানে যায়, যাওয়ার পরে ওইখানে পাঁচ দিন তুফানের সেইটাই তুফানের নামে সেই ছেলেটার জন্য চিকিৎসা পাতি করে এবং পাঁচ দিন পরে ওই ছেলেটা মারা যায়। তুফানের মতো চেহারা। ওইখান থেকে তুফানের বাবা মা তুফানকে তুফানের লাশ নিয়ে আসে গ্রামে। আনার পরে পার্শ্ববর্তী কবরস্থানে তুফানকে সমাহিত করা হয়। ইতিমধ্যে তুফানের মিলাদ মাহফিল,
চল্লিশা।
চল্লিশা যাবতীয় সমস্ত কিছুই সম্পূর্ণ হয়ে গেছে। হঠাৎ করে আজকে সকালে তুফান চলে এসছে তার বাবা মায়ের কাছে। এই তুফানের বাবা মার জন্য খুবই আনন্দের একটি বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন তুফানকে, তুফানের বাবা মা। মুর্শিদ কলিন, দৈনিক মাথাভাঙা, ভ্রাম্যমাণ প্রতিনিধি, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
ধন্যবাদ।
একটা ছেলে তুফান নামে একটা ছেলে মিসিং হয়েছিল, আমাদের এখানে একটা জিডি হয়েছিল।
হুম।
এটা এক দেড় মাস পরে ফেসবুক এবং বিভিন্ন মিডিয়া, টিভি নিয়ে টিভিতে নিউজ হয়েছে যে একটা ছেলে অ্যাক্সিডেন্ট করছে গাইবান্ধাতে ট্রেনে।
হুম, হুম।
তখন আমাদের এখানে যে জিডি হয়েছিল ওই ওই ছেলের বাবা মা তারা ওখানে চলে যায়। তারা ওখানে যে শনাক্ত করে যে হ্যাঁ এই যে ছেলে অ্যাক্সিডেন্ট হয়েছে, যে ভর্তি আছে গাইবান্ধা সদর হাসপাতালে, সে এই ছেলে আমাদের ছেলে তুফান।
আচ্ছা।
ওকে, এরপরে তারা পাঁচ দিন ওখানে অবস্থান করে হাসপাতালে ট্রিটমেন্টও দিচ্ছে।
হুম।
এরপরে পাঁচ দিন ট্রিটমেন্টের পরে চিকিৎসাধীন অবস্থায় মারা যায়।
আচ্ছা।
মারা যাওয়ার পরে যেহেতু পরিচয় শনাক্ত হয়েছে, বাবা মা প্রেজেন্ট, আত্মীয় স্বজন প্রেজেন্ট, গাইবান্ধা সদর থানা পুলিশ পিতামাতার কাছে পোস্টমর্টেম করে হস্তান্তর করে দিছে।
হুম। আচ্ছা।
হস্তান্তর করে দিলে এরা এসে বাড়িতে এসে ইসলামী শরিয়া মোতাবেক তারা দাফন করছে।
হুম।
এরপরে তিন মাস পরে আবার যে জিডি হয়েছিল সেই তুফান আবার ফেরত।
আচ্ছা।